আসসালামু আলাইকুম। Binance Web3 এর অফার alpha র 61 পয়েন্ট প্রয়োজন হবে এটা অংশগ্রহণ করতে। আর আপনার কাছে $12 সর্বনিম্ন থাকতে হবে, 12 থেকে $25 হলে সব থেকে বেটার হয়। আশা করি সকল কিছু ক্লিয়ার। এখন আসুন সংক্ষেপে দেখিয়ে দিই অফারটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। দেখুন এখানে কিন্তু আমার সকল টাস্ক, এই যে এখানে কিন্তু সকল টাস্ক আমার কমপ্লিট। তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এর আগে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি। এখানে এই যে দেখুন উপরের পোস্টগুলোতে গেলে এর আগের যে ইভেন্টগুলো রয়েছে এইসব ইভেন্টে কিন্তু ভিডিও আকারে টাকারে এগুলো দেখানো হয়েছে। তো এখন হচ্ছে পার্ট 6, এই 6-এর ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। অংশগ্রহণ করার জন্য প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আসলে সাথে সাথে আপনারা এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কটার উপর ক্লিক করে দিলে এই পোস্টটি আসবে। এই পোস্টটি আসার পরে এখন হচ্ছে আপনাদের মূল কাজ, এই পোস্টটি এখানে এরকম সামনে রাখবেন। সামনে রাখার পর আপনি আপনার বিনান্স অ্যাকাউন্টের ভিতরে যাবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আসার পরে আপনাদেরকে কি করতে হবে, Web3 এই যে ওয়ালেট রয়েছে Web3 ওয়ালেটের ভিতরে আসবেন। Web3 ওয়ালেটের ভিতরে আসার পর নিচের দিকে এখানে যে অ্যাসেস্ট রয়েছে অ্যাসেস্টে ক্লিক করবেন। অ্যাসেস্টে ক্লিক করে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যেটা করবেন, এই যে রিসিভ বাই অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেস অথবা বিনান্স যে কোনো এক জায়গা থেকে আপনারা $12 থেকে $25-এর মতো ইউএসডিসি নিয়ে আসবেন, 12 থেকে $25-এর মতো। আমার টাস্ক কমপ্লিট, তাই আমি এখান থেকে আবার উইথড্র করে নিয়ে নিয়েছি। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন ধরে নিচ্ছি সবাই এখানে $25 বা $12 ইউএসডিসি আনা হয়ে গেছে। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ আছে ইভেন্টে জয়েন করা। ইভেন্টে জয়েন করার জন্য প্রথমত এখান থেকে এই যে ডিসকভার রয়েছে এখান থেকে ডিসকভারে ক্লিক করতে হবে। ডিসকভারে ক্লিক করার পরে এখান থেকে এই যে বুস্টার রয়েছে বুস্টারে ক্লিক করতে হবে। বুস্টারে ক্লিক করার পর পরে এই যে রিবেল বুস্টার প্রোগ্রাম পার্ট 6 এইটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এই জায়গাটা, এখানে এই জায়গাটায় দেখবেন এখানে একটা জয়েন লেখা থাকবে, ওই জয়েনে ক্লিক করবেন। আর যেটা আমি বলছিলাম এই যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে 61 alpha পয়েন্টের প্রয়োজন হবে। এখন যারা alpha পয়েন্ট সম্পর্কে বুঝেন না তারা যেটা করতে পারেন, আমার চ্যানেলের এই যে পোস্ট, এই পোস্ট এখানে আসলে এখানে যে কমেন্ট রয়েছে কমেন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে আসে নাই, তো এখানে না আসলে এখানে ক্লিক করে আপনি যদি এইখানে alpha লিখে ALPHA এটা লিখে সার্চ সেন্ড করেন, এখানে কিন্তু বদলে গেছে ALPHA। এটা লিখে যখনই আপনি এখান থেকে সেন্ড করবেন, সেন্ড করার সাথে সাথে আপনার সামনে দুইটা ভিডিও আসবে, দুইটা ভিডিওই দেখবেন, তাহলে alpha পয়েন্ট সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা চলে আসবে। এখন এখানে সিম্পল টাস্ক, টুইটার মুইটার ফলো করবেন, এগুলো আপনারা করতে পারবেন।
এখান থেকে ক্রিয়েট রিভা অ্যাকাউন্ট এটা ক্লিক করবেন। ক্লিক করবেন, এখান থেকে আমার ভিউ ট্যাক্সে আপনাদের কমপ্লিট লেখা থাকবে, কমপ্লিট এটা ক্লিক করবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদিন হয়েছে ওগুলো আপনারা করতে পারবেন। আপনাকে প্রথমে একটা মেইল দিতে বলবে, মেইলটা দেবেন, সাবমিট করবেন। আপনার মেইলে তারা একটা কোড পাঠাবে, কোড টোড বসানোর পরে আপনাকে একটা ইউজার নেম বসাতে পারবে, ইউজার নেমটা বসিয়ে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করার পরে এই যে এখানে এরকম টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট করার পর পরে নিচে আসবেন, নিচে এসে এখান থেকে এই যে কপির উপর ক্লিক করবেন, কপির উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে এখান থেকে যে অ্যাসিস্ট রয়েছে অ্যাসিস্টে আসবেন। আপনার যে ইউএসডিসিটা থাকবে ইউএসডিসিটা ক্লিক করবেন, এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে যে অ্যাড্রেসটা কপি করছেন এই যে সেন্ড অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার যে $25 বা $12 যেটা রয়েছে সেটাকে ম্যাক্স দিয়ে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর একই সিস্টেমে আপনারা যেটা করবেন, কিছু পরিমাণে এই যে স্মার্ট সেন্ট বিএনবি ওখানে সেন্ড করে দেবেন, 10 সেন্টের মতো দিলেই হবে, ওই একই অ্যাড্রেস সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর আবার ডিসকভারে ক্লিক করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে এসে এখান থেকে আবার এই ক্যাম্পিংয়ের ভিতরে আসবেন। আবার ক্যাম্পিংয়ের ভিতরে আসার পর দেখুন আমি $12 কেন বলছি, $12 বলার এখানে একটা কারণ রয়েছে। এখান থেকে ফান্ড রিভা ওয়ালেট এই যে টাস্কটি রয়েছে, এখন আপনারা এই টাস্কটির ভিতরে আসুন। এখান থেকে তারা কি বলছে, আপনার ওই রিভা ওয়ালেট যে ওয়ালেটটা ক্রিয়েট করছেন ওই ওয়ালেটের ভিতর $12 সম্পর্কে ইউএসডি হোল্ড করতে হবে, ইউএসডিসি। এটা এখন আমাদের হোল্ড রয়েছে। এখানে ভেরিফাই টাস্ক পাবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, টাস্ক এরকম কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে এই টাস্কগুলো এখান থেকে ভেরিফাই করে দেবেন। আর এটা ক্লিক করছেন, এটা কমপ্লিটে ক্লিক করে এখানে ভেরিফাই লেখা পাবেন, ভেরিফাই ক্লিক করে ওগুলো ভেরিফাই করে দেবেন। এখন আপনাদের যে কথা হচ্ছে যে ভাই যদি $12 দিয়ে করি তাহলে কীভাবে এই লাস্টের টাস্কটি কমপ্লিট করবে। লাস্টের টাস্কে যেটা বলছে আমি আপনাদের বলি, ওই যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, ওখানে যে ডিপোজিটটা করছেন না, ওইখান থেকে আপনি $12 ডিপোজিট করছেন, ওই $12 আবার ব্যাক নিয়ে আসবেন। ব্যাক কীভাবে আনবেন সেটা বলে দেবো। ব্যাক আনার পরে আবার ওখানে $12 ডিপোজিট করে ওটাকে আবার ব্যাক নিয়ে আসবেন। দেখবেন যে আপনার এখানে অনেক ডলার, 12 12 24, হ্যাঁ 24 $48 পর্যন্ত আপনার ওখানে ট্রানজেকশন কমপ্লিট হয়ে যাবে। বা যতক্ষণ পর্যন্ত না $25 ট্রানজেকশন কমপ্লিট হয়, আপনি একবার ডিপোজিট করে ওটাকে উইথড্র করবেন, আবার ডিপোজিট করে উইথড্র করবেন, আবার ডিপোজিট করে উইথড্র করবেন। যদি $12 দিয়ে করেন তাহলে তিনবার এরকম করবেন, deposit withdraw, deposit withdraw, deposit withdraw. আশা করি ক্লিয়ার। আর যদি একবারে করতে পারেন তাহলে তো খুবই ইজি। একবারে যদি $25 দিয়ে করতে পারেন, $25 ওখানে ডিপোজিট করলেন, ওখান থেকে আবার $25 নিয়ে আসবেন। $25 আপনারা দুই ধাপে আনবেন। প্রথম ধাপ হচ্ছে গিয়ে আপনারা যেটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট আছে পোস্টের এখানে আসবেন। এই পোস্ট এখানে আসার পরে এইখান দেখুন একদম এই সুন্দরভাবে লেখাই আছে, আপনারা এইটার উপর ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি করার পর এরকম দেখুন এক জায়গায় বসিয়ে এরকম একটা স্পেস দিবেন।
স্পেস দেওয়ার পর আপনার ওয়েব থ্রির ভিতরে আসবেন, এখান থেকে আপনার নিজের অ্যাসেসটে আসবেন, এখান থেকে আপনার নিজের রিসিভে ক্লিক করবেন, রিসিভ টোকেন অ্যাড্রেসে ক্লিক করবেন, রিসিভ টোকেন অ্যাড্রেসে ক্লিক করে এখান থেকে বিনান্স স্মার্ট চেনের বিএনবি অ্যাড্রেসে এখান থেকে এটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে প্রথমত এই অ্যাড্রেসটি এখানে এরকম পেস্ট করে এখান থেকে সম্পূর্ণ মেসেজটা এরকম কপি করে নেবেন। সম্পূর্ণ মেসেজটা আপনি কপি করে নিয়ে আবার এখানে আসবেন, এখানে এসে ডিসকভারে আসবেন, এখান থেকে এই যে তাদের সরাসরি ইভেন্ট পেজে চলে যাবেন। এগুলো আগেই দেখানো আছে, তারপর আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তারপর এখান থেকে যেটা করবেন, এখান থেকে যে কোনো একটার ভিতরে গেলেই হবে। একটার ভিতরে গিয়ে এখানে আমার ভিউ ট্যাক্স লেখা আছে, আপনাদের কমপ্লিট লেখা থাকবে, ওইটা আবার ক্লিক করে ভিতরে চলে আসবেন। ভিতরে চলে এসে যেটা কপি করছেন না ওইটা এখানে পেস্ট করতে হবে। এখানে একটা জায়গা রয়েছে, এই যে নিচে আসুন, নিচে আসলে এই যে এই জায়গাটায় ওটা পেস্ট করে দেবেন। এই জায়গাটা এরকম পেস্ট করে এই যে এখানে সেন্ড রয়েছে, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনাকে তারা ওই আপনার যে ডলারটি রয়েছে এই যে এখান থেকে $10 আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে পাঠিয়ে দেবে। তো $10 এখান থেকে আপনি প্রথমত নিলেন, এর জন্য আপনাদের একটা টাস্ক কিন্তু কমপ্লিট। এখন আপনাদের আরও একটা টাস্ক কমপ্লিট হবে, আপনার বাকি যে $15 থাকবে না $25, সেটা করবেন। এখানে যে নিচে টুইটারের একটি টাস্ক রয়েছে, এখান থেকে এটা একটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। যে টুইটারটা কানেক্ট করছেন ওই টুইটারের ভিতরে আসবেন, এখান থেকে প্লাস অপশনের উপর ক্লিক করবেন, পোস্টে ক্লিক করবেন, এখানে যেটা কপি করলেন সেটা এরকম পেস্ট করে এখানে স্পেস দিবেন। আবার ওই আপনার ওয়েব থ্রি ওয়ালেটের এই যে ওয়ালেট অ্যাসেসটে আসবেন, এসে এখান থেকে যে বিএনবি এই ওয়ালেটের যে অ্যাড্রেস, যে রিসিভে ক্লিক করে যেটা নিয়েছিলেন ওটা এনে এখানে পেস্ট করে দিবেন। এই যে এরকম পেস্ট করে দিয়ে এখান থেকে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাকে তারা আপনার যে বাকি যে ডলারটি ওখানে জমা ছিল সেই ডলারটিও এখানে ব্যাক দিয়ে দেবে। তো যখনই আপনি সেই ডলারটিও এখানে ব্যাক পেয়ে যাবেন, তারপর আবার ডিসকভারে ক্লিক করে যেটা করবেন, তার এখানে আসবেন, ডিসকভারে ক্লিক এখানে আসবেন, তারপর প্রত্যেকটার ভিতরে যাবেন আর এখানে ভেরিফাই পাবেন, ভেরিফাইতে ক্লিক করে করে টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু অলরেডি কমপ্লিট। আশা করতেছি এইটা থেকে আমরা একটা ভালো রিওয়ার্ড পাবো। এই দু একদিন আগেও কিন্তু আমরা একটা রিওয়ার্ড পেয়েছি, সেটা আমি আপনাদের দেখাই কোনটা পেয়েছি। আমরা প্রত্যেকেই পেয়েছি, যারা যারা আমার সাথে কাজ করছেন প্রত্যেকে পেয়েছেন। এখান থেকে অ্যাড্রপে আসলাম, এখান থেকে রিওয়ার্ড, এটা এখনো অর্ধেক রয়েছে, অর্ধেক পেয়েছি। তো এখান থেকে আমরা যদি পেন্ডিংয়ে ক্লিক না রিসিভে ক্লিক করতে হবে, হ্যাঁ রিসিভে ক্লিক করলে এই যে দেখুন এইটা পেয়েছি, প্রত্যেকে $10 করে পেয়েছি। এখনো অর্ধেক কয়েন কিন্তু এখানে এই যে রয়ে গেছে, এখানে কিন্তু অর্ধেক কয়েন রয়ে গেছে। সেই অর্ধেক আবার পরবর্তীতে আমরা এখানে ধাপে ধাপে নিতে পারবো। এই যে কবে কি আনলক হবে সকল কিছু এখানে লেখা রয়েছে। এই যে 127টা আনলক হবে 26 সালে, এগুলো দাঁড়িয়ে আছে, এগুলোর আপডেট আমি আপনাদের জানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এইটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারে। আর আপনাদের সব বন্ধুরা অফারটি সম্পর্কে অলরেডি জেনে গেছে, কিন্তু কীভাবে কি অংশগ্রহণ করবে বুঝতে পারতেছে না, তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে শুনে সঠিকভাবে এখানে অংশগ্রহণটা করে দিতে পারে। খুব দ্রুত এখানে অংশগ্রহণ করবেন। এগুলো কিন্তু লিমিটেড অফার, সেটা আমি আপনাদের একটু প্রমাণস্বরূপ দেখিয়ে দিই। এগুলো কিন্তু রান আউট হয়ে যায়। এটার কিন্তু অফারের ব্যানার কিন্তু এখন পর্যন্ত এখানে আসে নাই, এখানে কিন্তু অফারের ব্যানার আসে নাই। আপনার ডিসকভারে আসবেন, এখান থেকে বুস্টারের ভিতরে আসবেন, এখান থেকে ব্যানারে আসবেন, ব্যানারে আসে আবার দেখুন এটার কিন্তু এখনো অনেক সময় রয়েছে, তাদের ভাষ্য অনুযায়ী একটা সময় এখনো অনেক রয়েছে, কিন্তু এখানে তাদের যে রিওয়ার্ড আর অলরেডি এতগুলো ইউজার হয়ে গেছে। তো এখান থেকে আপনি যদি কমপ্লিটে ক্লিক করি, এখানে এই একটা রয়েছে, দেখি এইটা রান আউট, এটা কিন্তু অলরেডি ইন্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন কোনটা কোনটা রয়েছে। এই যে এইটা এখনো রয়েছে, এটাও আছে, এটাও আছে। রান আউট হয়েছে শুধুমাত্র মনে হয় এই একটাই, হ্যাঁ প্রথমটাই রান আউট হয়েছে, আর সবগুলো আছে। খুব দ্রুত এগুলোর ভিতরে আপনারা অংশগ্রহণ করে দিন। ভিডিওটা এখনই পাবলিশ করার চেষ্টা করবো, দেখি পাবলিশ করার আগে আবার সব রান আউট হয়ে গেলে তো সমস্যা। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অংশগ্রহণ করেন বিস্তারিত ডিটেলস A to Z। এতটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।